যাক, মোটামুটি রেডি হয়ে গেছি গা, 2টার উপরে বাজে। ওমা, এ বেটি এমনি দৌড়াইতেছে কেরে?
কি গো, এ রেডি হইছে যে, কই যাইতেছো? হ্যাঁ?
কেরে, আপনি জানেন না শ্রাদ্ধের নিমন্ত্রণ আছে যে আমরা তারা বাইত সবাই, এটা কি আপনি কইতারেন না?
বিয়া তইল তোমরা যাইবা, বউ ভাত হইল তোমরা যাইবা, আমি কি যাওন লাগে না?
তো সারাদিন কি আমি নি কই যে আমি বাড়ির মুরব্বি, আমি বাড়ির মুরব্বি? আপনি তো সবসময় সারাদিন উঠতে একবার কন, বইতে একবার কন, ঘুমাইতে একবার কন, কিছু খাইতাম লাগলেও কন, আপনি বাড়ির মুরব্বি, আপনি বাড়ির। তো কোন বাড়ির মুরব্বিটা এই নিমন্ত্রণ খাইতো যা? বাড়ির সবাই যা, মুরব্বিরা তো বাড়ি পাহারা দেয়, এলাকা আপনি বাড়ি পাহারা দিবেন, আমরা যাইতেছি।
মুরব্বি হইছে দিকা আমার কি খাইতে মনে কো না? হ্যাঁ, এটা কি কথা? কা, আমি মুরব্বি, কালকে আছে না তুমিও মুরব্বি হইবা, বুঝছো নি?
এত কথা আছে না, অহন কইয়া লাভ হইতো না, অনে যাওনে টাইম হয়ে গেছে গা, আপনি একটু বাড়ি ঘরটি চাইয়া রাখেন, বুঝছেন নি? হুদা আমার দেরি কইরেন না।
তো কতই কও, আজকে তোমার যাইবার লাগি আমি দিতাম না, তুমি ঘরো যাও, যাইয়া শাড়ি টাড়ি খুলো।
আমি রেডি হয়ে গেছি, আমি জামুই, জামুই, জামু আমি। আমনে বাইত থাইন, আমনে বাড়ি ভাড়া দেন।
মুরব্বিডি কিচ্ছু কয় না দেখা, আমিও কিচ্ছু কই না। হ্যাঁ, আমার কি খাইতে মনে কো না?
আর আপনি কিন্তু হকল সময় ঝামেলা করতেছেন। ভাই তো মুরব্বি মুরব্বি করে সারাক্ষণ জ্বালান, আর অক্ষণে যেই আইসে মুরব্বির দায়িত্ব পালন করুন, আপনি অক্ষণে মুরব্বির থেকে ফিরছে যেতেছেন গা। কেমনে হইলো? একজন মুরব্বির কি কর্তব্য? হ্যাঁ, আপনার কর্তব্য থেকে তো আপনি ফিরছে যেতেন না। হ্যাঁ, হ্যাঁ, হইতো না।
আমার কর্তব্য আছে না, আমার জানা আছে।
এ বেটি রে, এমনে হামালন যেত না, আমি একটা চালাকি করতে হইব। এইবার যাও, কেমনে যাইবা আমি দেখালমু, যাও, এবার যাও। এই তালা দিয়া চাবিটা আমি কোমরো গুজতাছি, এইবার যাও, কেমনে যাইবা দেখি। আমি নি বাড়িত থাকতাম, আমি মুরব্বি হইছি দিকা, আমি বাড়িত থাকতাম, আমার জুতা লাত্তি দিয়ে ফালাইলাম। কত শখ, আরেকটা লাত্তি দিমু, মনটা শান্তি হইছে না।
আমি মুরব্বির দিকা বিয়াত যাইব, ওই বউ ভাত যাইব, ও শ্রাদ্ধের ভিতরে তাই নিয়ে যাইতো। যাও, আজগা তালা দিয়া থুই আইছি। আইয়া 2 ঘন্টা পরে তালা খুলুম। ও তুই যাবি না আমার লগে? যাইলে চল। যদি যাইবি চল, আর যদি মে মে করো, তোরও ভালা দিয়া যাবো।
এই মানুষের ভিড় হইয়া গেছে গা, কোন সময় জানি ভাত ফিরি দিয়া লাগছে।
কিতা গো, আপনি কি একলা নিয়ে আইছেন? আপনার পুতের বউ আইছে না? আপনার পুতের বউ তো কইছিল আইবো আমার কাছে, আইছে না কেরে গো মাসি?
না গো, এ বেটি রে আইবার লেগা টানাটানি করছি, এ বেটি বলে আইতো না গো। না আইলে আর কিতা করুম, এর লেগে আমি আইছি গো।